জুলাই অভ্যুত্থানের পরবর্তীকালীন সময় আমরা আসলে কখনো চিন্তা করিনি, আশা করিনি যে আমাদের আবার রাজপথে নামতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ে গেলে এখন পর্যন্ত সেই লাঞ্চের পরে আসেন থিওরিটাই চলে। আপনি টেস্ট করে দেখেন, আলট্রাসোনোগ্রাফি করে দেখেন, প্রত্যেকের কোনো না কোনোভাবে আপনি পেপটিক আলসার পাবেনই পাবেন। সো ওই ডালের ঘনত্ব কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। তার এখন পর্যন্ত সেই লর্ডের যে মনোভাব, আধিপত্য, লর্ডগিরি, সেটা এখনো ফলিয়ে যাচ্ছে। কোন দল কি করেছে, কোন দল কাকে কি বলেছে, এগুলো নিয়ে আমরা বেশি ব্যস্ত। আজ 100 বছরের বেশি হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স, কিন্তু এখন পর্যন্ত গ্লোবাল র্যাঙ্কের তো দূরের কথা, মিনিমাম র্যাঙ্কের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাই। আমাদের ভাইয়েরা গেছে এখন উপদেষ্টায়, তাদের সাথে কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে পারতো কিছু চেঞ্জ আসতে, কই তা তো করতে দেখলাম না। সো এত আক্ষেপ নিয়ে না আসলে বেঁচে থাকা যায় না।
মহিউদ্দিন রনি, আপনি AGS প্রার্থী, ডাকসুতে নির্বাচন করছেন, মাঠের রাজনীতিতে সক্রিয়, আপনার একটা স্বাতন্ত্রতা তো রয়েছে এবং একই সঙ্গে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও আলোচনায় রয়েছেন। এই যে বড় একটি গণ অভ্যুত্থান হয়ে গেল বাংলাদেশে, এর আগে থেকেই আমি দেখেছি বা ফলো করেছি আপনাকে যে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব অধিকার নিয়ে। আসলে ডাকসু নির্বাচন আপনি কেন করছেন?
আপনারা তো জানেন যে জুলাই অভ্যুত্থানে আমরা যেই স্পিরিট নিয়ে রাজপথে নেমেছিলাম, আমরা শহীদ হওয়ার বাসনা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, যে আকাঙ্ক্ষা ছিল আমাদের, আসলে আমরা সত্য বলতে জুলাই অভ্যুত্থানের পরবর্তীকালীন সময় আমরা আসলে কখনো চিন্তা করিনি, আশা করিনি যে আমাদের আবার রাজপথে নামতে হবে, আমাদেরকে আবার আন্দোলন করতে হবে, আবার সংগ্রাম করে আমাদের বলতে হবে আমাদের এইটা দাও, আমাদের ওইটা দাও, এইটা দাও। আমরা এটা চাইনি, আমরা চেয়েছিলাম।
কিন্তু খুব কম সময়ের মধ্যে এই আন্দোলনটাতে আবারও নামতে হলো।
হ্যাঁ দেখেন, এই যে বরিশালে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন গত এক মাস যাবত আমরা সেখানে ছিলাম, সেখান থেকে হচ্ছে এখন একটা মিনিমাম হচ্ছে আশ্বাস নিয়ে আমরা এখানে এসেছি। এবং এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ড্রাস্টিক চেঞ্জ আমরা চেয়েছিলাম, যে যেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ভেবেছিলাম যে আধিপত্য কায়েম করেছিল যে স্বৈরাচার এবং তাদের দল, তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যেভাবে ক্যাম্পাসটাকে দখল করে রেখেছিল, এই দখলদাররা যখন এখান থেকে চলে গেল, আমরা ভেবেছিলাম যে দখলদাররা চলে যাওয়ার সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ড্রাস্টিক চেঞ্জ আসবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলেও এটাই সত্য, কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো চেঞ্জ তেমন একটা আসে নাই, যেটা আমরা আশা করেছিলাম সেই চেঞ্জ আসে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ে গেলে এখন পর্যন্ত সেই লাঞ্চের পরে আসেন থিওরিটাই চলে। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যে একাডেমিক এক্সেলেন্সের জায়গা, সেই জায়গাটায় কিন্তু আমরা হচ্ছে তেমন একটা ইম্প্যাক্ট পড়েনি, আগের মতোই রয়ে গেছে। অবকাঠামোগত জায়গা থেকে এখন পর্যন্ত চেঞ্জ তেমন একটা আসে নাই। ইভেন আমরা কিছুটা চেঞ্জ যদিও এসেছে, মানে ছেলেদের হলে আমরা দেখবো যে গণরুমের যে কালচারটা ছিল সেই কালচারটা এখন কিছুটা কমে গেছে, কিন্তু স্টিল now Dhaka বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের কথা যদি আমরা বলি, 47% নারী শিক্ষার্থী এখন পর্যন্ত কুয়েত মৈত্রী হলে যান, ফজিলাতুন্নেসা হলে যান, ওখানে লিগালি গণরুম এখন পর্যন্ত চালু আছে। এখন পর্যন্ত কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা নিয়ে কাজ করতে পারেনি আহামরি। এবং আপনারা যদি দেখেন আমাদের ক্যান্টিনের খাবারটা যেটা নিয়ে সবচেয়ে বেশি সাফার প্রত্যেকটা হলের স্টুডেন্ট, এবং আমি বিশেষ করে আমি আমার কথাই বলছি যে আমার কিন্তু আলসার আছে, পেপটিক আলসার আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে খেতে খেতে হয়ে গেছে। শুধু আমার একার কথা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলি স্টুডেন্ট আছে যারা হলে থাকছে, 6 মাস খেয়েছে, 1 বছর খেয়েছে, আপনি টেস্ট করে দেখেন, আলট্রাসোনোগ্রাফি করে দেখেন, প্রত্যেকের কোনো না কোনোভাবে আপনি পেপটিক আলসার পাবেনই পাবেন। সো ওই ডালের ঘনত্ব কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, যেটা হচ্ছে আগেও বলে গেছে আমাদের বড় ভাইয়েরা, এখন আমাদেরকে বলতে হচ্ছে। সো প্রবলেমটা আসলে কোথায়? নিশ্চয়ই প্রশাসনের অবহেলা, প্রশাসনের মানে অনিয়মের কারণে হচ্ছে, যে যারা রাষ্ট্রের সাথে নেগোসিয়েশন করে ক্যাম্পাসটাকে ইচ্ছা শক্তি একটা বড় ব্যাপার, তারা হয়তো চাই নাই যে এই প্রবলেমগুলো পরিবর্তন হোক, শিক্ষার্থীদের সমস্যার সমাধান হোক। তারা এখন পর্যন্ত সেই লর্ডের যে মনোভাব, আধিপত্য, লর্ডগিরি, সেটা এখনো ফলিয়ে যাচ্ছে। সেই জন্য আজকে দেখেন আমার কিন্তু ডাকসুতে আসার কথা না, আমি ডাকসুতে আসার কোনো চিন্তাভাবনা ধারণই করি নাই, অনেস্ট কথা। আমার কখনো এরকম চিন্তাই জাগে নাই যে আমি একটা নির্বাচন করবো। আমার সবসময় এরকম মনে হয়েছে যে আমার সংগ্রাম আমি করছি, সংগ্রাম করে যাব। এর আগেও কিন্তু কোনো নির্বাচনের জন্য আমি সংগ্রাম করিনি, কখনো কোনো আন্দোলন করিনি সংগ্রাম মানে নির্বাচন করবো এই চিন্তা করে। এই স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন করছিলাম, আমি তো বরিশালে ছিলাম, আমার তো এখানে আসার কথাই ছিল না। তারপর ওখানে একটা চেঞ্জ আসে, তো এখানে চলে আসা। কিন্তু কেন আসছি আজকে যখন দেখতেছি বিশ্ববিদ্যালয়ে আবারও প্রত্যেকটা হলে হলে আমাদের শিক্ষার্থীরা আতঙ্কে আছে যে আবার কিনা কোনো এক ফ্যাসিবাদ এসে মানে দখল নিয়ে নেয় আমাদের ক্যাম্পাসটাকে, আবারও কিনা আমরা হচ্ছে সেই গণরুম গেস্টরুমের শিকার হই, আবারও কিনা সেই র্যাগিং কালচার চালু হয়ে যায়। এই ভয়টা না শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়ে গেছে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে কোনো ড্রাস্টিক চেঞ্জ আসে নাই। এই যে টোটাল কথা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়, নিজেদের দায় সারতে নিজেদের দায় সারার জন্য আবার দেখেন কিন্তু ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতিটা এমনভাবে হচ্ছে তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে, মেকানিজমটা এমনভাবে চালাচ্ছে যে শিক্ষার্থীরা আমরা সবচেয়ে বেশি এখন কোন দল কি করেছে, কোন দল কাকে কি বলেছে, এগুলো নিয়ে আমরা বেশি ব্যস্ত, কাদা ছড়াছড়ি নিয়ে ব্যস্ত। আমরা কিন্তু আমাদের সমস্যার কথা বলছি না, আমাদের সমস্যার কথা বলতে পারছি না, আমাদের সমস্যার কথা কেউ শুনছেও না। টোটালি এই ডাকসু নির্বাচনে আমি কিন্তু বরিশালে তখন শুনছি, আমি যখন আন্দোলন চালাচ্ছি তারপরে কিন্তু ডাকসু নির্বাচন তফসিল দিয়েছে। আমি বরিশাল থেকে দেখছি যে সোশ্যাল মিডিয়াতে শুধু দেখছি এই দল ওকে কাদা ছড়াছড়ি করছে, ওই দল ওকে কাদা ছড়াছড়ি করছে, কিন্তু আমাদের যে সংকট আছে, আমাদের যে পেটে ক্ষুধা আছে, আমাদের পেটে ঘা আছে, এই কথাটা আমরা কেউ বলতে পারছি না। আমাদের যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা একাডেমিক ইনস্টিটিউশন হওয়ার কথা ছিল, সেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন। এটা আজ 100 বছরের বেশি হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স, কিন্তু এখন পর্যন্ত গ্লোবাল র্যাঙ্কের তো দূরের কথা, মিনিমাম র্যাঙ্কের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাই তার এক্সেলেন্সের দিকে। কিন্তু আমরা গর্ব করে বলে বেড়াই যে আমরা প্রাচ্যের অক্সফোর্ড, আমরা এই, আমরা সেই, অথচ এটা শুধু বাংলাদেশের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিচ্ছে এই কারণে যে তাদের হ্যাঁ আগে গৌরব ছিল, ঐতিহ্য ছিল, সবচেয়ে শিক্ষিত মানুষগুলো এখানে ছিল, কিন্তু তারপরে প্রায়োরিটি দিচ্ছে তারা ৭১-এ সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, একটা বিশ্ববিদ্যালয় একটা দেশকে জন্ম দিয়েছে, সৃষ্টি করেছে। বাংলাদেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে বাংলাদেশ নামে একটা রাষ্ট্রের জন্ম হয়েছে, সেই জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে এখন পর্যন্ত মানুষ সম্মান করে। ইভেন জুলাই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে, সেই জন্য হয়তো করে। কিন্তু আপনি কি এটা বলতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পৃথিবীর অন্যান্য দেশের মানুষরা তারা কি হচ্ছে পড়াশোনার জন্য, একাডেমিক এক্সেলেন্সের জন্য কি তারা কোনোভাবে মানে বাহবা দেয়? আমাদের কি ওই সুনামটা আছে? ওই সুনামটা আমরা কবে পাবো? আমরা কবে শুধুমাত্র একটা দেশের গণ্ডি পেরিয়ে আমরা কিভাবে গ্লোবাল সিটিজেন হয়ে উঠবো সেই প্রচেষ্টা আমরা কবে যাব? এই যে প্রচেষ্টার মধ্যে এই একটা বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যেতে দেখলাম না, এই যে আক্ষেপ, জুলাই অভ্যুত্থানে তো আমরা হওয়ার কথা ছিল না। আমাদের ভাইয়েরা গেছে এখন উপদেষ্টা পরিষদে, তাদের সাথে কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে পারতো কিছু চেঞ্জ আসতে, কই তা তো করতে দেখলাম না। সো এত আক্ষেপ নিয়ে না আসলে বেঁচে থাকা যায় না, মরতে যেহেতু হবেই, মরার জন্য তো আগেই প্রস্তুত ছিলাম। তো আমার এখন মনে হচ্ছে যে অনেকবার আন্দোলন করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজে অ্যাক্সিডেন্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে গিয়েছি, অনশন করেছি, বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে আধুনিক মেডিকেল সেন্টারে রূপান্তর করতে হবে।